হ্যালো বন্ধুগণ, এই যে এখন আমরা সব কিছু টুকটুকি তুলে লইছি, এখন আমরা বাইরে যাইমু। বন্ধুগণ, আমরা একটু সংযুক্তার মধ্যে নামছি, এখানে দেখি বাবু কি তার লর ট্রেনও খাওয়ার লাগিয়া। চলো, ওইটা নেই, চলো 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 দৌড়াও। ওই দেখো আমরা টুকটুকি কেন থামানি। বন্ধুগণ, এই দেখো আমরা বদরপুর যাওয়ার লাগিয়া ওইটার মধ্যে উঠিয়া বই গেছি। এই দেখো আমরা উঠিয়া বই গেছি,
আমার খাদ্য লাগবে
ছাড়ি দিছে গাড়ি, আমরা এখন যাইলাম গিয়া বদরপুর।
খালি নুরুর কাছে যাও আর ওটা করো ওটা করো আইয়াও আমার খাদ্য।
বন্ধুগণ, আই গেলাম বদরপুর। আয় আয় আয়, দেখা রে গাড়ি। বন্ধুগণ, ফটো উঠে যেতে বাঘ এখান থেকে। বন্ধুগণ, হ্যাঁ আমার ডাকে তারা ভিডিও করার লাগিয়া। অ্যাক্সিডেন্ট হয়ে যাবে এদিকে দুইটা লোক। আসো, এই দেখো হ্যাঁ করে এরকম নমুনা বাড়ি আইব, আমি ভিডিও করতাম। এদিকে বাবু, আমার বাবু হাফ প্যান্ট পরে আই গেছে। সর সর সর, বাবুকে দেখাই। দেখলাই নি বাবার এই ভ্যাকেশন যার বুঝা যার রে মস্তি। বন্ধুগণ, আমরা ট্রেন হইল গিয়া 3টার সময়, তো আমরা এই দেখো ফ্যানের নিচে এখানে দাঁড়ানিতে আছি, একটু পরে গিয়া বইমু আর কি। এই যে সবাই আমরা পুরো স্টেশন দেখো ভিড়।
Attention please. You are requested not to enter.
বন্ধুগণ, অত কিছু খানি লইয়া আইছে ঘর থাকিয়া, তারপরে দেখো আবার শুরু হয়ে গেছে হাঁটা হাঁটে গিয়া কিতা কিনতো কিতা খাইতো। আমিও যাইলাম তার সঙ্গে সঙ্গে, দেখি গিয়া কিতা কিনে কিতা খায়। এই দেখো দুই প্যাকেট লো তো তখন। বন্ধুগণ, এখানে লোয়া আর চিপস। ওই দেখো আমরা লইছি ওই যে এটা হলদিরামের মিনি পাঞ্জাবি পাপড়, আর লইছি হইল গিয়া বিকাজি ঝালমুড়ি। তারপর আমার বাবুয়ে আরও দেখা দেখি করে কিতা লইতো। ওই দেখো মাল বাইর করছে, মাল আছে বাবু। এখানে আর একটা জিনিস লওয়া, মুগ ডাল, এটাই লইলাম। মুগ ডাল বেলা পাও তো তুমি, লইলাও।
এখন আই গেছি আমরা আরেক কাকুর দোকানে। এখান থেকে কিতা লওয়ার? এখান থেকে কিতা লওয়ার? এখান থেকে লওয়ার হইল নুডলস আর লওয়ার পটেটো ক্র্যাকার। বাবুয়ে মুগ ডাল বালা পায়, তো এখান থেকে লই আইছে। এখন এখান থেকে আরো লও, দুমসে খানি লও। ওই দেখো বন্ধুগণ, তিন ফুটলা হয়ে গেছে আমরা চিপসে আর চিপসে। ম্যাঙ্গো জুস, মায় ম্যাঙ্গো খাইতে ভালা পাইতে লাগে ম্যাঙ্গো জুস। এটা কিতা খাইরা? খাও, খাও। না, আমার কাশি হয়ে যাব। অবস্থা দেখো, ট্রেন আওয়ার আগেই শুরু করে দিছে। কিতা গো মা, বাবুর থামবো নি? ওই দেখো, এদিকে চিপসে ভাঙ্গা শুরু হয়ে গেছে। তোমার এখনো শেষ হয়েছে না মা? তুইও চিপস দিয়া নি? কিতা রে? দেখি দেখি, লজ্জা করিস না। লজ্জা করিস কি? ওই দেখো। বন্ধুগণ, আজকে বদরপুর স্টেশনও অনেক বেশি ভিড় দেওয়া যায়। দেখো, খুব বেশি ভিড়, খুব খুব বেশি ভিড়। তো বন্ধুগণ, আমরা এখন একটু সামনের দিকে যাইলাম। আজকে মারাত্মক ভিড়, মারাত্মক ভিড়। এই যে ট্রেন আইয়া ঢুকে গেছে। বন্ধুগণ, এই দেখো আমরা ট্রেনে উঠিয়ে বই গেছি। এই যে আমরা সিট 12। তারপরে এই দেখো আমার বাবুর অবস্থা দেখো, সব খুলি লাইছে ট্রেনে আইয়া, বুঝা যাক ঘরে আই গেছে। আর যে এখানে 15, 16, এই দুইটা সিট আমরা। আর এখন এটা বইছি, আর এটা মিডিলেরটা। কিতা রে বাবু, বুঝা যায় পুরো ঘরে। ওয়ান ট্রেন ছাড়ি দিছে। এখানে যে মাসিরে ফোন করা হওয়ার। এই দেখো, মেশোরে করায়। টিং টিং, টাটা বন্ধুগণ। দেখো, ট্রেনও উঠিয়া এখানে শুরু হয়ে গেছে গান গাওয়া গাওয়ি। আর আমরা কই আইছি এখন তোমরা দেখাই।
তো চলো এই ভিডিওটা এখানে শেষ করে দিই। তোমরা নেক্সট ব্লগে দেখবে আমরা উঠিয়ে কিতা কিতা খাইলাম, রাত্রে ঘুমানি উমানি সব কিছু, ঠিক আছে বন্ধুগণ? টাটা দিলাও।
টাটা বন্ধুগণ, আবার দেখা হবে বন্ধু।
শান্ত, টাটা টাটা।
আবার দেখা হবে।